হলো, প্রাপ্তবয়স্ক ছেলের জন্য মায়ের কপালে চুমু খাওয়া কি জায়েজ আছে? প্রাপ্তবয়স্ক ছেলে নিজ মায়ের কপালে চুমু খেতে পারেন যদি ফিতনার আশঙ্কা না থাকে। বিশেষ করে সবচেয়ে উত্তম হয় মায়ের মাথার যে কাপড় আছে সেই কাপড়ের উপরে চুমু খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির থেকে যখন আসতেন, তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি আদর করতেন, চুম্বন করতেন তার যথাসম্ভব কপালে, এবং তার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও একই বিষয় বর্ণিত আছে। তো এই সমস্ত হাদিসগুলোকে সামনে রাখলে, প্রথম হাদিসটা আবু দাউদে বর্ণিত হয়েছে যথাসম্ভব, এই হাদিসগুলোকে সামনে রাখলে আমরা জানতে পারি যে মায়ের কপালে চুম্বন করা এটি নিষিদ্ধ হবে না, তবে ফিতনা থেকে যদি নিরাপদে থাকতে পারেন সেক্ষেত্রে। আজ নানামুখী ফিতনার এই ভয়াবহ সময় এ ধরনের আপনার মায়ের প্রতি স্নেহ প্রদর্শন করতে গিয়ে যদি আপনি নিজে কোনো প্রকার ফিতনা, কোনো প্রকার আপনার মধ্যে বাজে আপনার চিন্তা ভাবনা আসতে পারে, এরকম যদি অবস্থা তৈরি হতে পারে মনে হয়, তাহলে আপনার জন্য এটি অ্যাভয়েড করাই হলো উচিত। তবে মৌলিকভাবে বিষয়টি নিষিদ্ধ নয়।